চলুন আজকে সকালবেলা একটু বেরোবো, আপনাদেরকেও নিয়ে যাব সঙ্গে, লেকে যাব। আপনারা চলুন আমার সাথে, বেশি দেরি করব না, যা বেশি দেরি করে সময় নষ্ট করব না। চলে আসলাম রেলগেটটা পার হয়ে লেকে আসলাম, বড় লেকে। এখানে ঢুকতে রেল লাইনটা পার হয়ে লেকে ঢোকার আগেই শিব মন্দির, কত বেলপাতা কচি কচি, দেখুন মন্দিরটা কি সুন্দর, শিবগড়ির কত ফুল বেলপাতা কচি কচি। তাই হাঁটছি, চলুন দেখুন এবার। আমি এখানে বেশি ভয়েস রেকর্ডটা দেবো না, এই যে অরিজিনাল যে জিনিসটা, সেই জিনিসের এটা উপভোগটা করা যায় না। সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে একটু দুদিন একটু বৃষ্টিটা হয়তো ঠিক আছে, তবে মনে হচ্ছে আজকেও হবে। আর যাই হোক, এইটা একটুখানি হাঁটবো, হেঁটে তারপরে একটু বসবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সব কি অবস্থা। এই যে একটা মাঝখানে একটা দ্বীপের মতন না, ওই জন্য বেশি ভালো লাগে। এখানে সকালবেলা যতটা ভালো লাগে বিকালবেলা অতটা ভালো লাগে না। বিকালবেলা তো হাঁটেও না লোক, আর সকালবেলা আরও ভালো লাগে এই যে পাখির যে ডাক, লোকজনের যে আওয়াজ, কথা, হাঁটাহাঁটি, এটাই যেন একটা আরও বেশি একটা শরীরে মানে একটা এনার্জির ওষুধ দিয়ে দেয়। ওই জন্য আমি বেশিরভাগই সকালে আসি, আমি বিকালে আসিই না, আমার একদম ভালো লাগে না বিকালবেলা। এই পাখির ডাকগুলো সকালবেলা যত ভালো লাগে, বিকালবেলা ভালো লাগে না, ডাকেও না সেরকম খুব একটা। এত ভালো লাগছে না, মনে হয় না উঠতেই ইচ্ছা করে না। তো ওই যে সংসারের চাপ আছে, কাজ আছে, এই নাহলে আমি এখানে বসেই থাকতাম। তাও আবার হেঁটে যেতে হবে অনেকখানি, তবে আমি হেঁটে কখনো রিক্সা করে যাই না। এত ভালো লাগছে।
এত সবুজ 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 সবুজে সবুজ। চলুন বাড়ির দিকে যাওয়া যাক, অনেকখানি হেঁটে যেতে হবে। চলে আসলাম পুরো বাজার নিয়ে একেবারে। এবার চা নিয়ে বসি, ঘরটার মোচা হয়ে গেছে। যে বড়া করবো আর আলু ভর্তা করবো, পান্তা ভাত করবো, মুগ ডাল, অড়হর ডাল আর মুসুর ডাল, তিনটা ডাল মিলিয়ে ই করবো। আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে দেখি নুন ই করতে গেছি, নুন নেই। আমি তো আবার রক সল্টটা খাওয়া হয়, দানাটা, সেটাকে আবার এখন গ্রাইন্ড করে নেবো। আর এদিকে চিরা, কলা আর খেজুর আর টক দই আর গুড়টাকে ধুয়ে নিলাম, নিয়ে টিফিন করবো। এই দুইজনেই আমি খেতে খেতে টিফিন করবো, আর এ সরি খেতে খেতে এই ডালটাকে পেস্ট করবো, দাদাকে দিয়ে দিলাম। আর এদিকে ডালটা পেস্ট করে নেবো। আর এদিকে পান্তা ভাত তো কালকে রাত্রেই ভাত করে এই করে রেখে দিয়েছি। আর বড়া করবো আর এই আলু ভর্তা করবো। তবে আলু ভর্তাটা একটু অন্যভাবে করবো, তো খেতে খুবই ভালো লাগে, এরমভাবে আপনারা করবেন। ডালটা পেস্ট হয়ে গেলো, এবার একটুখানি রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেলেই বড়াটাকে ভাজবো। বড়ার মধ্যে কোনো খাওয়ার সোডা দেবো না, একটু রিফাইন তেল দেবো আর নুন দিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, দিয়ে আর একটুখানি এইটা দিয়েছি, এটা দিয়ে তারপর একটু বড়াটা করব, করে তারপর কিছুটা ভেজে তুলে রাখবো, আর কিছুটা রাখবো তার মধ্যে তরকারির জন্য রাখতে হবে। ওই জন্য একটুখানি হিং দেবো আর একটু মশলা, জিরা, আদা বাটা দিকে বড়া করতে করতে এদিকে খাওয়ার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, নাহলে একদমই সময় কম। তার মধ্যে আবার আজকে বৃহস্পতিবার, আকাশে যা ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন আজকেও যেন একটা হতে পারে। এদিকে বড়া ভাজতে ভাজতে বাসন কটাও ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, আর অন্য কিছু রান্না ঝামেলা নেই। এবার বড়াটা ভাজা হয়ে গেলে না, তারপরে এখানে একটুখানি হিং টিং দিয়ে আবার তরকারির জন্য একটু ওই জিরা, আদা, কাঁচা লঙ্কা, একটু কাশ্মীর লঙ্কা মশলা বেটেছিলাম, ওখান থেকে কিছুটা দেবো। তবে কোনোটাতে চিনি দেবো না, চিনি দিলে ভালো লাগবে না, তাহলে নেতিয়ে নেতিয়ে যায় বড়াগুলো। হ্যাঁ, আর ওইগুলো কিছুটা দেবো, দিয়ে এবার তরকারির জন্য বড়া একটু ভেজে রেখে দেবো।
এটাকে ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে না মিশালে এক জায়গায় থুকথুক হয়ে যাবে, যেহেতু হিংটা পড়েছে তো হিংটা একটু গলে যাবে। অবশ্য আমি ডাস্টে হিংটা নিয়ে আসি। এটাকে ভালো করে মিশিয়ে দেখলাম আর একটু নুনও দিতে হবে, দিয়ে সুন্দর করে বড়া কটা করে নেবো। করে তারপরে এগুলো একটু রেখে দেবো, আবার আজকে বিকালে নয় কালকে যাই হোক করবার একটা রেসিপি, সেই জন্য একটু যখন ভাজছি যখন বড়া তাহলে এটা একবারেই করে রাখে, একটু অন্তত কাজটা আগাবে, এই হলো কথা, আর কিছুই না। হ্যাঁ, আর এই বড়া কটা ভাজে ভেজে তুলে রেখে দেবো। এদিকে আলু ভর্তা করে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিয়ে আলুটাকে এবার আকাশে ওয়েদারটা দেখে মনে হচ্ছে এক্ষুনি নামবে, আলুটাকে ম্যাশ করে এরম দিয়ে দিলাম। এটা আবার সর্ষের তেলে রান্না করব, সর্ষের তেল দিলাম, দিয়ে বেশ এইভাবে একদিন করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগে। ডালের সঙ্গেও ভালো লাগে, আপনি মুড়ি দিয়েও খাবেন ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগে, খুব ভালো লাগে। আর এইরমভাবে এটা আবার আজকে তো যেহেতু পান্তা ভাতের সঙ্গে করবো, ওই জন্য পান্তা ভাতের সঙ্গেও ভালো লাগবে। আমার তো এটা খুব ভালো লাগে, এটা দিয়ে না ভাত দিয়ে মুছে মুছে খেতে খুব ভালো লাগে, একবার খেয়ে দেখবেন। এদিকে করতে করতে অন্যদিকে কাজগুলো সেরে নিচ্ছি, কেননা এক উনানের সামনে বসে থাকলে আবার এদিকে অন্য কাজ হয় না, বেলা অনেক হয়ে গেছে। আর একজন উঁকি মেরে দেখে গেলো, দেখে চা টা পাবে কি না, এত বেলা হয়ে গেছে আবার কে চা করবে। আর এদিকে আলু ভর্তাটা হয়েও এসছে, খুব ভালো লাগে। একটুখানি হলুদ দিয়ে দেবেন, এত ভালো লাগে না, আমার তো খুব ভালো। এই দিয়ে না শুধু শুধু ভাত মুছে খাওয়া যায়। চান করে চলে আসলাম পূজার মধ্যে। এবার পূজাটা দিয়ে নি, দিয়ে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে খেতে বসবো। তবে আকাশটা যেন কেমন হয়ে এসছে, ছাদে তো কিছু নেই, দেখা যাক কি হয়। পূজাটা তো দেই আগে।
পূজা দেবো কি, কি বৃষ্টি আওয়াজ, ওরে বাবা রে বাবা। পূজা দেবো কি, ওরে বাবা বাবা, আপনাদের শেয়ার করেছি। এখান দিয়ে বৃষ্টি বারান্দার দিকে একেবারে শিল ঢুকে যাচ্ছে, আর আমাদের একজন ঘরের মধ্যে বসে আছে, জানলাগুলো বন্ধ করবে, এত ভীতু হলে কি কাজ করবে। ছাদে যাই দেখি কি অবস্থা। আমার নাইটি এবারই ওবারই ছাদে গিয়ে দেখি না, পরেই করবো, আগে খেয়ে নিই। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন। টাটা।